নমস্কার, Banglasphere এর রাত এগারোটার শেষ ভিডিওয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি। অনেক দর্শক বন্ধু আমাকে গত কয়েকদিন ধরে জর্জ সোরোস উপাখ্যান নিয়ে দু চারটে কথা বলতে অনুরোধ করছেন, তাই ভাবলাম আজ শেষ প্রহরে সে কথা বলেই একটু পরিহাস ছলেই বলবো যা বলার, বলে আজকের কর্তব্য সমাধা করছি। দেখুন, জর্জ সোরোস একজন হেজ ফান্ডের ফাদার ফিগার বলে আমেরিকায় পরিচিত। একজন ইহুদি পরিবারের সন্তান, হাঙ্গেরিতে জন্ম হয়েছিল, বাই বার্থ হাঙ্গেরিয়ান। হিটলারের সময় কোনো মতে নাৎসিদের অত্যাচার এড়িয়ে সপরিবার তিনি লন্ডনে আসেন, সেখানে লেখাপড়া করেন। তারপর তিনি স্থায়ীভাবে বসবাস করতে চলে যান আমেরিকায়, সেই থেকে সেখানেই আছেন এবং নানাবিধ হেজ ফান্ডের সঙ্গে তিনি জড়িত। তার নিজস্ব নেটওয়ার্থ প্রায় পাঁচ বিলিয়ন ডলারের কাছাকাছি। কিন্তু গোটা পৃথিবী জুড়ে ডেমোক্রেটিক আন্দোলন যখন যেখানে হয় সেটা তিনি সমর্থন করেন, তাদেরকে অর্থ সাহায্য করেন। এমন একজন মানুষকে the financial Times, বিলেতের one of the most respectable publication, একবার বলেছিলেন যে who is George Soros? The standard bearer for liberal democracy. আমি জানি এই কথাগুলো আজকের ভারতবর্ষে বলা পলিটিক্যালি খুব ইনকারেক্ট, কেননা এখানে জর্জ সোরোসের ভালোর দিক নিয়ে কেউ আলোচনা করতে চায় না। জর্জ সোরোস কত বড় কুচক্রী, জর্জ সোরোস কিভাবে ভারতবর্ষের সরকারকে ফেলে দেওয়ার জন্য ক্রমাগত চেষ্টা করে যাচ্ছে এবং কিভাবে গান্ধী পরিবারের লোকজন জর্জ সোরোসের সঙ্গে হাত মিলিয়ে এই বিজেপি সরকারকে ডিস্টেবিলাইজ করা এবং ভারতের স্বার্থের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে, এই কথাগুলোই এখন আকাশে বাতাসে দেখবেন শব্দ তরঙ্গে ভেসে আছে। এখন কথা হচ্ছে, আমি সোরোসের সঙ্গে গান্ধী পরিবারের সম্পর্কের নিয়ে এই এপিসোডে কিছু বলছি না, আমি খালি কতগুলো ঘটনার কথা পরপর বলছি, যার থেকে সিদ্ধান্ত যা নেওয়ার সে আপনারাই নিয়ে নেবেন। প্রথম কথা হলো, আমরা বড় হয়েছি যখন ইন্দিরা গান্ধীর ভারতবর্ষে, তখন ইন্দিরা গান্ধীর একটা খুব পরিচিত লব্জ ছিল যে বিদেশি শক্তি মানে আমেরিকা, তার সরকারকে ডিস্টেবিলাইজ করার জন্যে একেবারে আদা জল খেয়ে বাজারে নেমে পড়েছে। এবং হেন জনসভা ছিল না যেখানে তিনি ওই বিদেশি তাকাত, এরা এমার্জেন্সির পিছনেও বিরোধিতা করে জয়প্রকাশ আন্দোলনের সামনেও সঙ্গেও ছিল, সব কিছুতেই এরা নষ্টের গোড়া, এটা শুনতে আমরা অভ্যস্ত। আমরা যারা বাংলায় সাংবাদিকতা করেছি, এখানেও সিআইএ এখানে কমিউনিস্টদের গভর্নমেন্ট ডিস্টেবিলাইজ করতে চায়, এবং আমরা কয়েকজন আনন্দবাজারের সাংবাদিক সিআইএর বিশেষ দালাল হিসেবেও চিহ্নিত ছিলাম। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে বিজেপির এই যে সোরোস বিরোধিতা, এটার একটা রাজনৈতিক ঐতিহ্য আমাদের দেশে প্রতিষ্ঠিত। এতদিন পর্যন্ত যেটা ছিল সেটা হচ্ছে নাম করে কারুর কোনো বিশেষ ধনকুবেরের নাম করে সাধারণত প্রচার হতো না। এখন সেটা সিআইএ একটা প্রতিষ্ঠান, আমেরিকা একটা বড় দেশ, সেসব ছেড়ে দিয়ে একজন ব্যক্তির উপরে নিবদ্ধ হয়েছে। কেন হলো? লক্ষ্য করে দেখবেন, গৌতম আদানি নিয়ে কোনো বিতর্ক হলেই এই সোরোসের সোরোসকে বিজেপি নেতারা ঢাল করার চেষ্টা করেন, এবং এবারও তারা ঠিক সেই কাজই করছেন। হিন্ডেনবার্গ রিপোর্টের পরেও তারা এ কাজ করেছিলেন। এবার আমেরিকার আদালতে গৌতম আদানি এবং তার ভ্রাতুষ্পুত্র ইন্ডাইটেড হওয়ার পরে এবং তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ার পরে আবার নতুন করে জর্জ সোরোসকে খুঁজে বার করেছেন বিজেপির নেতারা। দেখুন, জর্জ সোরোস যে অন্ধ মোদী বিরোধী, এ নিয়ে তো কোনো সন্দেহ নেই। এই দু তিন বছর আগে জার্মানিতে একটি মিউনিক সিকিউরিটি কনফারেন্স গত দু হাজার তেইশ সালে, সেখানে ফেব্রুয়ারি ষোলো তারিখে এই কনফারেন্সটা অনুষ্ঠিত হয়েছিল। সেখানে একটা প্রধান অতিথির লম্বা ভাষণ দিয়েছিলেন সোরোস। সোরোসের এখন আশি ঊর্ধ্বে বয়স, তার উচ্চারণ শুনে সবসময় কি বলতে চাইছেন সেটা বোঝাও যায় না। এবং সেখানে ডেমোক্রেসি এবং স্বাধীনতা গোটা পৃথিবী জুড়ে এটা কোথায় কিভাবে বিপন্ন হচ্ছে তার বর্ণনা প্রসঙ্গে সোরোস ওই বক্তৃতায় নরেন্দ্র মোদী সম্পর্কে অনেক বিরূপ মন্তব্য করে ফেলেছিলেন এবং এই প্রসঙ্গেই তিনি আদানির নামটিও নিয়ে আসেন। কি বলেছিলেন জর্জ সোরোস? তিনি বলেছিলেন, Modi and business tycoon Adani are close allies. Their fate is intertwined. Adani Enterprises tried to raise funds in the stock market but failed. Adani is accused of stock manipulation and his stock collapsed like a house of cards. Modi is silent on the subject, but he will have to answer questions from foreign investors and in parliament. This will significantly weaken Modi's stronghold on India's federal government and open the door to push for much needed institutional reforms. I may be naive, but I expect a democratic revival in India. আচ্ছা বলুন, এইসব কথা কেউ প্রকাশ্য মঞ্চে লিখিত বক্তৃতায়, তাও জার্মানির মতো দেশে দাঁড়িয়ে বলে, তাও নরেন্দ্র মোদীর বিরুদ্ধে? আর একবার বলার পরে ভারতবর্ষে তার প্রতিক্রিয়া হবে না, এটাও কি খুব অস্বাভাবিক ব্যাপার নয়? আদানির সমর্থনে নরেন্দ্র মোদী, বিজেপি এবং আরও বেশ কিছু রাজনৈতিক দল, যেমন আমাদের তৃণমূল কংগ্রেস, এরা সচরাচর আদানির বিরুদ্ধে রা কাড়ে না। বরঞ্চ ইদানিং যে প্রবণতা দেখা যাচ্ছে যে গৌতম আদানি প্রায় ঘনশ্যাম দাস বিড়লা বা জেআরডি টাটার চাইতেও বড় একজন, প্রায় ওই আমাদের যে সর্বোত্তম যে ভারতরত্ন পাওয়ার যোগ্য একজন শিল্পপতি, সেটা প্রতিপন্ন করতে কেন যে মিছিমিছি বিজেপি নেতারা এত চেষ্টা করেন, আমি আজ পর্যন্ত তা বুঝতে পারিনি। ঠিক যেমন আজ পর্যন্ত আমি কোনো রাজনৈতিক দলকে একজন ব্যক্তি বিশেষের বিরুদ্ধে কোনো রকম কথা উঠলে এইভাবে হিংস্রভাবে ঝাঁপিয়ে পড়তে দেখিনি। দেখুন, ভারতবর্ষে কেলেঙ্কারি কম হয়নি, কেলেঙ্কারির সঙ্গে প্রধানমন্ত্রীর নাম যুক্ত হয়েছে তেমন ঘটনাও কিন্তু অনেকগুলি আছে।
সেই হরিদাস মুন্দ্রা স্ক্যান্ডাল থেকে আপনি যদি ভারতবর্ষে একের পর এক স্ক্যান্ডালে আসতে থাকেন, তাহলে দেখবেন বফর্স আর রাজীব গান্ধী ছিলেন সমার্থক। কিন্তু বফর্সের নাম শুনলেই কংগ্রেসীদের মধ্যে যেমন এইরকম জ্বালা যন্ত্রণা আমরা লক্ষ্য করিনি, তেমনি অপোজিশন বফর্স ইস্যুকে কেন্দ্র করে হাউসের ভিতরে বা বাইরে কোনো কথা বলতে পারবে না, সেটা কংগ্রেসীরা নিশ্চিত করছে, এমন ঘটনাও ঘটতে দেখিনি। উল্টে দেখেছি রাম জেঠমালানি কংগ্রেসের প্রধানমন্ত্রীকে রাজ্যসভায় দাঁড়িয়ে রোজ দশটা করে নতুন অস্বস্তিকর প্রশ্ন করে চলেছেন এই বফর্স নিয়ে। তারপরে নরসিংহ রাওয়ের বিরুদ্ধে একজন শেয়ার মার্কেটের দালাল হর্ষদ মেহতা, তিনি চুরির অভিযোগ করলেন। তিনি বললেন এক কোটি টাকা সুটকেসে ভরে তিনি নাকি প্রধানমন্ত্রীর বাসভবনে গিয়ে দিয়ে এসেছিলেন এবং সেই সুটকেসের চেহারা কেমন, তাতে কত টাকা ঢোকে, এইসব নিয়ে তিনি একটি প্রেস কনফারেন্সও করেছিলেন। এবং তখন সুটকেস, সুটকেসের পরিমাপ, তাতে এক কোটি টাকা একশো টাকার নোটে ঢোকে কি ঢোকে না, এই বিতর্ক নিয়েও মিডিয়া মথিত ছিল। আমরা সেই ভারতবর্ষেও দেখেছি। সুতরাং ঠিক যেমন প্রণববাবুকে তার জীবদ্দশায়, বিশেষ করে ইন্দিরা গান্ধী যখন বেঁচে ছিলেন, বলা হতো আম্বানিদের চাপরাশি, এই মুকেশ আর অনিল আম্বানির চাপরাশি নন, তিনি ধীরুভাই আম্বানির চাপরাশি। এবং এটা মোটামুটি আজকে সর্বজন স্বীকৃত যে প্রণব মুখোপাধ্যায়ের ওই ধরনের পৃষ্ঠপোষকতা না পেলে পশ্চিমবঙ্গে বরুণ সেনগুপ্ত যেমন কোনো কাগজ বের করতে পারতেন না, ঠিক তেমনি ধীরুভাই আম্বানি যেভাবে অল্প সময়ে তার উল্কা সদৃশ উত্থান হয়েছিল, সেটাও সম্ভবত সম্ভব হতো না। সুতরাং রাজনীতি সঙ্গে ব্যবসার সম্পর্ক, এটা তো কোনো নতুন ব্যাপার নয়। রাজনীতিবিদদের সঙ্গে ব্যবসায়ীদের ঘনিষ্ঠতার প্রসঙ্গ আদৌ কোনো বিতর্কিত ইস্যু ভারতবর্ষে নয়।
বিড়লাদের সঙ্গে গান্ধীজির ঘনিষ্ঠতা আমরা সবাই জানি। ঠিক একইভাবে কংগ্রেসের তহবিলের প্রধান সংগ্রাহক ছিলেন বল্লভভাই প্যাটেল। তিনি দেশজ সমস্ত শিল্পপতির সঙ্গে অত্যন্ত সুসম্পর্ক রেখে চলতেন এবং তাদের স্বার্থ দেশ স্বাধীন হওয়ার পরে রক্ষিত হয়নি এ কথাও তো বলা যাবে না। ভারতবর্ষে লাইসেন্স পারমিট রোজা রাজ কায়েম করে এবং সমস্ত কম্পিটিশনের রাস্তা বন্ধ করে দিয়ে যেভাবে চার পাঁচটি ব্যবসায়িক প্রতিষ্ঠানকে মাথা তুলে দাঁড়াতে এবং তারপরে বটবৃক্ষে পরিণত করতে কংগ্রেস সাহায্য করেছে, নরেন্দ্র মোদী সেই তুলনায় আদানিকে অতটা সাহায্য করেছেন কিনা তা নিয়ে আমার প্রশ্ন অবশ্যই আছে। ভারতবাসীকে বাধ্যতামূলকভাবে অ্যাম্বাসেডার, ওই ঝাঁঝরে অ্যাম্বাসেডার চড়তে হয়েছে, তার কারণ কংগ্রেসি সরকার কোনো রকম প্রতিযোগিতা অটোমোবাইল ক্ষেত্রে অ্যালাউ করেনি। একইভাবে এই ধরনের প্রশ্রয় এবং আশ্রয় এবং নিরাপত্তা কংগ্রেস দিয়ে গেছে আরও অনেক ব্যবসার ক্ষেত্রে, যার আজ আমূল বদল হয়ে গেছে বলে আমরা ঐতিহাসিক প্রাসঙ্গিকতাটা হারিয়ে ফেলেছি। প্রশ্ন হলো, জর্জ সোরোস যে শুধু একজন ধনকুবের তা তো নন। দু হাজার তেইশ সালে যখন সোরোসের এই বক্তৃতার বিশ্বব্যাপী প্রচার হলো, তার পরপরই আজকে বিজেপি নেতারা সোরোস সম্পর্কে যেসব কথা বলছেন, হুবহু যেন একই রকম কথা আমরা এর আগে আরেক সেট অফ বিজেপি লিডারদের মুখে শুনেছি। যেমন স্মৃতি ইরানি তখন বলেছিলেন যে সোরোস কে উনি বলেছেন ইকোনমিক ওয়ার ক্রিমিনাল। এটা একান্তভাবে স্মৃতির ডেফিনিশন, কোত্থেকে তিনি এটা পেলেন সে আমি জানি না। Declared his ill intention to intervene in democratic process of India. এত শয়তান লোক যেই ধরনের মন্তব্য করে তিনি আসলে ভারতবর্ষের গণতান্ত্রিক যে ব্যবস্থাটা, সেই ব্যবস্থাটাকে ওলট পালট করে দিতে চাইছেন। এক্সটার্নাল অ্যাফেয়ার্স এস জয়শঙ্কর, যিনি একজন প্রফেশনাল কূটনীতিক হিসেবে সাধারণত আন্ডারটোনে কথা বলেন। একজন পরিচিত রাজনীতিকের ভাষা জয়শঙ্করের মুখে আপনারা সচরাচর শুনবেন না। তিনিও প্রভুকে তোয়াজ করার জন্য বলে বসেছিলেন যে জর্জ সোরোস হচ্ছে কে? An old, rich, opinionated and dangerous man who still thinks that his views should determine how the entire world works. মানে ওই রবীন্দ্রনাথ লিখেছিলেন না, তোমার হাতে নাই ভুবনের ভার। জর্জ সোরোস জয়শঙ্করের মতে এই বৃদ্ধ বয়সে এসেও ভুবনের ভার তার হাতেই আছে বলে মনে করেন এবং সেই কারণেই তিনি অত্যন্ত বিপজ্জনক লোক। তিনি ধনী তো বটেই, আর তারপরে আমাদের দেশের এই যে মোদি ভক্ত মিডিয়া, সেখানে যে যেভাবে পেরেছে আপন মনের মাধুরী মিশায়ে সেই বক্তব্য রেখেছে। আমাদের এই চিত্র জগতে, সিনেমা জগতে যা বা অর্থনীতির জগতে যেসব মোদি ভক্ত আছেন তারাও জর্জ সোরোসকে গালাগাল দিয়েছিলেন, বিবেক অগ্নিহোত্রী দিয়েছিলেন, মোহনদাস পাই দিয়েছিলেন। একমাত্র তখন টাইমস নাওয়ের রাহুল শিবশঙ্কর প্রথম জর্জ সোরোসের সঙ্গে ইন্দিরা গান্ধীর পরিবারের, নেহেরু পরিবারের যোগসাজশের কথা প্রথম অভিযোগের আকারে তুলেছিলেন। আর শুধু নেহেরু পরিবার নয়, অল্ট নিউজের যে কো ফাউন্ডার মোহাম্মদ জুবের, তার সঙ্গেও সোরোসের সোরোসের লটর পটর আছে। এই রাহুল শিবশঙ্কর সেটা বলার চেষ্টা করেছিলেন। এখন প্রশ্ন হলো যে কেউ এইভাবে তাদের নেতাকে বিদেশের মাটিতে দাঁড়িয়ে অকথা কুকথা বললে এবং কোনো রকম প্রমাণ দাখিল না করে তার দলের লোকেরা ক্ষুব্ধ হবে, এর চাইতে স্বাভাবিক কিছু নেই। এবং তারা যে তাদের প্রধান বিরোধী দলকে দেশের ভিতরে এই ধরনের একটা লোকের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কিত দাবি করবে, তাতেও আপত্তির কিছু নেই। আমি খালি বুঝে পাই না যে একদিন এই বিষয়টা নিয়ে থ্রেডবেয়ার আলোচনা যদি হয় সংসদে, তাহলে কার ক্ষতি আর কারই বা লাভ? যদি আলোচনাও হয় তাহলেও মোদী সরকার পড়বে না, একজন শরিকও তাকে ছেড়ে যাবে না। আর দু নম্বর কথা হলো, আলোচনার মধ্যে যদি প্রধানমন্ত্রী সম্পর্কে অবমাননাকর কোনো মন্তব্য করা হয়, তাহলে সেটা এক্সপাঞ্জ করে দেওয়ার জন্য তো স্পিকার আছেন, ডেপুটি চেয়ারম্যান আছেন, তারা সজাগ দৃষ্টি রাখেন বিতর্কের উপর। সুতরাং ল্যাটাটা কোথায়? এই যে অতি সক্রিয়তা সরকার পক্ষের, যে সরকার দু দুটো লোকসভা নির্বাচন জিতেছে বিরোধীদের কার্যত ধূলিসাৎ করে, এবং তৃতীয় নির্বাচনে এককভাবে গরিষ্ঠতা না পেলেও ঠিক একই স্টাইলে মহাকালের রথের ঘোড়া চালিয়ে যাচ্ছে, তারা এই একজন রাহুল গান্ধী, একজন সোনিয়া গান্ধী, একজন মল্লিকার্জুন খাড়গে কে এত ভয় পাচ্ছেন কেন? যারা সমুদ্রে শয্যা পাতেন তাদের কি শিশিরে ভয় করা সাজে? ভালো থাকবেন, শুভরাত্রি, নমস্কার।